50 বছরের লাল সবুজের বাংলাদেশ। তরুণদের দীপ্ত কণ্ঠের এই উল্লাস বিজয়ের। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের জাতীয় পতাকা হাতে আনন্দে মেতেছে একঝাঁক তরুণ। মহান বিজয় দিবসে বীর সেনাদের বিনম্র শ্রদ্ধায় স্মরণ করতে রাজপথে তারা। সারা দেশের ন্যায় চট্টগ্রামের পাঁচলাইশ থানা যুবলীগ ও ছাত্রলীগের ব্যানারে মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক নুরুল আজিম রনির অনুসারীরা পালন করেছে মহান বিজয় দিবস। আয়োজন করা হয় বিজয় র্যালি। বুধবার বিকেলে বিবিরহাট এলাকা থেকে আনন্দ মিছিলটি শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো রাজপথ। পরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বেসরকারি কারা পরিদর্শক অ্যাডভোকেট জিনাত সোহানা চৌধুরী, মহিলা আওয়ামী লীগ নেত্রী হোসনে আরা পারুল, যুবলীগ নেতা খোরশেদ আলম, মোহাম্মদ পিন্টু, দীপু, ছাত্রলীগ নেতা রকি, হৃদয়, আরাফাত, জিকু, রাকিব সহ অনেকে। সভায় বক্তারা বলেন, জাতির পিতার স্বপ্নের সোনার বাংলা গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আজকে স্বাধীনতার এত বছর পরও দুঃখের বিষয় হচ্ছে, মৌলবাদী অপশক্তির আস্ফালনে আজকে আমাদের নাভিশ্বাস উঠেছে। ধর্ম ব্যবসায়ীদের কালো থাবায় বারবার খামচে ধরছে আমাদের জাতীয় পতাকা। আর কোন ধর্ম ব্যবসায়ীদের আস্ফালন আমাদের এই বীর চট্টলা তথা সারা বাংলাদেশের মাটিতে এই তরুণ সমাজ এই ধর্ম ব্যবসায়ীদের ধর্মভিত্তিক রাজনীতি রুখে দিবে। ধর্মের অপব্যবহার যাতে বাংলাদেশে আর না হয়।
নুরুল আজিম রনি, রনি আমাদের জন্য এই চট্টগ্রামের না, সারা বাংলাদেশের জন্য একটি আইকন। এই সোহানা আপু, আমাদের জনি, রনি, খুরশেদ, সবাই, ওনারা সবাই ঝাঁপিয়ে পড়েছিলেন এই করোনার বিরুদ্ধে। অনেক মানুষ যেখানে হাসপাতালে জায়গা হয় নাই, সেখানে এই সোহানা আপুদের কারণে অনেক মানুষ শান্তিতে, নিশ্চিন্তে, নির্দ্বিধায় সেবা গ্রহণ করেছিলেন, অনেক মানুষ সুস্থ হয়েছিলেন।
Desk report, Deshjog TV.